প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Welcome back to HRL IT Tech. প্রতিদিনের সরকারি বেসরকারি চাকরির সার্কুলার আপডেট নিয়ে ভিডিও তৈরি করা হয় আমাদের চ্যানেলে। আজকের সার্কুলারটি আপনার কেরিয়ার বদলে দিতে পারে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের সার্কুলারটি হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর, যেখানে 483 পদে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। যারা SSC, HSC, honours, masters pass করেছেন তারাই এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধিদপ্তর, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা 1215। নিয়োগ বিজ্ঞপ্তি 18 নভেম্বর 25 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। প্রাণিসম্পদ অধিদপ্তর ঋণ রাজস্ব খাতভুক্ত নির্ধারিত শূন্য পদের বিপরীতে জাতীয় স্কেল 2015 এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করা যাচ্ছে। অনলাইন আবেদন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এর ক্রমিক নম্বর একটাই। পদের নাম হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। বেতন গ্রেড 14তম গ্রেড। পদসংখ্যা 483টি। শিক্ষাগত যোগ্যতা সমূহ: কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের বাস্তব প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 2 নম্বর, প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2023-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
নিয়োগের শর্তাবলী। প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগের বিধিমালা 23 অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হতে হবে। 2 নম্বর, পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তী প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট, মোবাইল বা SMS এর মাধ্যমে জানানো হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/11/2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18-32 হতে হবে। প্রাণীদের অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের অনলাইন 4 নম্বর, প্রার্থীদের অনলাইন আবেদনপত্র গ্রহণ করতে হবে। অনলাইন পত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তরের www.dlsgov.com ওয়েবসাইটে মেনুতে অনলাইন নিয়োগ অপশন থেকে http:/dls.teletalk.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন শুরুর তারিখ 27/11/2025 9 ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ 18/12/2025 বিকাল 5 ঘটিকা। 6 নম্বর, মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক 1 হতে 6 নম্বর পর্যন্ত কাগজপত্র মূল কপি প্রদর্শনপূর্বক এবং শ্রেণীর গেজেটেড কর্মকর্তার স্বাক্ষর দ্বারা সনদপত্রে সত্যায়িত এবং সাহালিপি দাখিল করতে হবে। অনলাইন আবেদনপত্র হার্ড কপি, সদ্যতোলা 2 কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদানের অনাপত্তি পত্র। 6 নম্বর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেম্বার, সিটি কাউন্সিল ইত্যাদি নাগরিকত্ব এবং জন্ম সনদ। 6 নম্বর, মুক্তিযুদ্ধ, শহীদ মুক্তিযুদ্ধ বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক ইত্যাদি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শর্তাবলী। আবেদনপত্র পূরণের ফি জমা দানের তারিখ এবং শুরুর তারিখ 16 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ হতে 9 ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 30 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকা।
আবেদন ফি 112 টাকা 72 ঘন্টার মতো জমা দিতে হবে। আরও কিছু যদি জানার থাকে অবশ্যই সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল যদি কোনো নতুন দর্শকবৃন্দ হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই সর্বদাই থাকবেন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।